আমি বিএনপির একজন নগণ্য কর্মী হিসেবে হালুয়াঘাট ধোবাউড়ার পথে প্রান্তরে মানুষের জন্য কাজ করে যাচ্ছি। দলের জন্য রাজনীতি করতে এসেছি, সাধারণ মানুষের জন্য রাজনীতি করতে এসেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে হালুয়াঘাট ধোবাউড়ায় শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানে আজকে আমরা এই হালুয়াঘাটের ১ নং ভুবনকুড়া ইউনিয়নের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলম এবং ভুবনকুড়া ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত মুরব্বিয়ান মা বোনেরা, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের কর্মী, আমরা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, আমরা সকলেই মানবতার নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে স্ব স্ব এলাকায় কাজ করে যাচ্ছি। আমি বিএনপির একজন নগণ্য কর্মী হিসেবে হালুয়াঘাট ধোবাউড়ার পথে প্রান্তরে মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমি কিন্তু ভাই খুব বড় নেতা না, আমি দলের একজন কর্মী হিসেবে সাধারণ মানুষের জন্য কাজ করি। দলে আমার পদ খুব ছোট, আমি বিএনপির একজন কর্মী, সেটাই আমার জন্য আদর্শের ব্যাপার। কারণ দলের জন্য রাজনীতি করতে এসেছি, সাধারণ মানুষের জন্য রাজনীতি করতে এসেছি। এইখানে পদ পদবি নিয়ে মানুষের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য কিন্তু রাজনীতি করতে আসি নাই। এই হালুয়াঘাট ধোবাউড়ার প্রত্যেকটা পথে প্রান্তরে, ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায় এরকম কোনো জায়গা নাই যেখানে চেষ্টা করি নাই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা তো রাজনীতিটা করতেছি কি সমাজের পরিবর্তন করার জন্য, ভোটের জন্য কিন্তু রাজনীতি করতে আসি নাই। সামনে ইলেকশন আইতেছে, তখন ভোটের লেগে অনেক লোক পাইবাই।
এই যে মনে করুন হঠাৎ করে দেখবেন অনেকে কম্বল দিব, অনেকে চোখের অপারেশনের লেগে করবো, আরো নানান টাকা শুরু হইব ইলেকশন কেন্দ্র কইরা। আমি যে কাজ করতেছি বিগত 2010 সাল থেকে এলাকার মানুষের জন্য কাজ করতেছি। এই হালুয়াঘাট ধোবাউড়ায় আমি রাজনীতিতে আসার আগে কোনোদিন দেখি নাই তো কোনো মানুষকে কেউ 10 টাকার কোনো অনুদান দিতে। না ভুল কইতেছি আমি কথা? আমি কম্বল দেই কেউ অনেকে কম্বল দেয়, আমি হন যেটা করি এটার পিছে পিছে দৌড়ায়। এটা নিয়ে আমার কষ্ট হওয়া উচিত না, এটা নিয়ে আমার গর্ব করা উচিত। কারণ কি, খারাপের দিকে ঘুরাইয়া মানুষকে বালার দিকে আনতাছি। আগে নেতারা চিন্তা করতো যে কর্মীরা আমার কামলা, ওহন নেতারা চিন্তা করন লাগে কর্মীরা ছাড়া আমি চলতে পারবাম না, কর্মীর দ্বারা আমার গুণে গুণান্বিত হতে হবে, সাধারণ মানুষের কাছে মন জয় করে ভোট আদায় করতে হবে। আমরা সেই জন্যই আমাদের দলের নেতাকর্মীদের বলি, বিএনপির রাজনীতি শহীদ জিয়ার আদর্শের রাজনীতি, বিএনপির রাজনীতি খালেদা জিয়ার আপোষহীন চরিত্রের রাজনীতি, বিএনপির রাজনীতি তারেক রহমানের তারুণ্যের রাজনীতি। সেই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আমার নেতা জিয়াউর রহমান সারা বাংলাদেশের পথে প্রান্তরে ঘুইরা বিএনপির এই যে রাজনীতির জনপ্রিয়তাটা সৃষ্টি করেছিল, সেই রাজনীতি আমরা এই হালুয়াঘাটে আমরা করতে চাচ্ছি। এই সীমান্তবর্তী এলাকা, এখানে রাস্তাঘাট এমনি অনুন্নত, এই এলাকার উন্নয়নে কাজ করতে হবে, আমাদের দলের সিদ্ধান্ত মেনে কাজ করতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যাকে আমরা মানবতার নায়ক বলছি, বিগত 5ই আগস্ট এই যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে সারা বাংলাদেশে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। উনি প্রত্যেকটা পরিবারের খোঁজখবর নিচ্ছেন, আর্থিক সহযোগিতা দিচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমরা তার কর্মী হিসেবে শুধুমাত্র হালুয়াঘাট ধোবাউড়ায় সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দলের নেতা কর্মীদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা যেন সকলে মিলে একটা আধুনিক এবং উন্নত হালুয়াঘাট গড়তে পারি, যেখানে সকলে মিলেমিশে সকল ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে আমরা একসাথে বাস করতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।